রমজান হলো সবথেকে পবিত্র মাস। এই মাসে বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসরত ধর্মপ্রাণ মুসলমানরা মাসব্যাপী রোজা রাখেন। বিশ্বের মোট জনসংখ্যার 25% অর্থাৎ প্রায় 200 কোটি মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এই বিশাল জনগোষ্ঠীর বড় একটি অংশ নিয়মিত রোজা রাখেন এবং দিন শেষে ইফতারও করেন। কিন্তু ধর্ম এক হলেও দেশের সংস্কৃতির ভিন্নতার কারণে তাদের সবার ইফতার আয়োজন এক না। বিভিন্ন দেশে ইফতারের খাবারে অনেক ভিন্নতা রয়েছে। আজ আমরা জানব বিভিন্ন মুসলিম দেশে কিভাবে ইফতার করা হয় এবং কি কি জনপ্রিয় খাবার তারা ইফতারে খেয়ে থাকেন। পাকিস্তান বিশ্বের সবচেয়ে বেশি মুসলমান বসবাসকারী দেশ হিসেবে পাকিস্তানের অবস্থান দ্বিতীয় স্থানে। দেশটির মোট জনসংখ্যার শতকরা 98 ভাগেরও বেশি ইসলাম ধর্মের অনুসারী। পাকিস্তানের ইফতার আয়োজনে পানি এবং খেজুর তো থাকেই, তবে সেখানে প্রাধান্য পেতে দেখা যায় মাংস ও রুটির মতো সেখানকার ঐতিহ্যবাহী খাবারগুলো। নানা ধরনের কাবাব, তান্দুরি, কাটলেট এসব ভারী খাবারের পাশাপাশি রোল, নিমকি, বিভিন্ন ধরনের চপ, পাকোড়া ইত্যাদি। এছাড়া নানা রকম শরবত, ফল, ফালুদা, জিলাপি, এমনকি বিরিয়ানি দিয়েও তাদের ইফতারের টেবিল সাজানো থাকে। ইন্দোনেশিয়া সংখ্যার দিক থেকে বিশ্বের সবথেকে বেশি মুসলমান বসবাস করে ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যার 87%, অর্থাৎ প্রায় দেশটির 22.5 কোটি মানুষ ইসলাম ধর্মের অনুসারী। দেশটির মানুষজন ইফতারে বিভিন্ন রকম ফল এবং ফলের শরবতকে প্রাধান্য দেয়। এছাড়া তাদের ইফতার আয়োজনে নানা রকম মিষ্টি জাতীয় খাবারও থাকে। ইন্দোনেশিয়ার সংবাদপত্র the Jakarta পোস্টের প্রতিবেদন অনুযায়ী বুবুর চান্ডেল নামক এক ধরনের মিষ্টান্ন, মিষ্টি আলু দিয়ে তৈরি বিজি সালাদ, কলা, মিষ্টি আলু অথবা কুমড়ো দিয়ে তৈরি কোলাক, কলা দিয়ে তৈরি এসপিয়াং ইজো সহ আরও নানা ধরনের ঐতিহ্যবাহী খাবার ইফতারে ইন্দোনেশিয়ানরা তৈরি করে থাকে। ভারত জনসংখ্যার দিক থেকে বিশ্বে বর্তমানে প্রথম অবস্থানে রয়েছে ভারত, কিন্তু দেশটির মাত্র 14% জনগোষ্ঠী ইসলাম ধর্মের অনুসারী। ভারতে 20 কোটি মুসলিম জনগোষ্ঠী বসবাস করে। ভারতের হায়দ্রাবাদে মুসলিমরা ইফতারে হালিম খেতে পছন্দ করেন। আবার কেরালা ও তামিলনাড়ুর মুসলমানরা ইফতার করে থাকেন তম্বু কাঞ্জি নামে এক ধরনের বিশেষ খাবার দিয়ে। ভারতের বিভিন্ন রাজ্যের অলিতে গলিতে ইফতারের আগে পাকোড়া, সমুচা, চপ এসব খাবার বিক্রির ধুম পড়ে যায়। তবে দিল্লি সহ দেশটির উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের ইফতারের শুরুতে পানির সাথে থাকে খেজুর, ছোলা বুট, হরেক রকম ফল ও ফলের শরবত। ভারী খাবারের মাঝে থাকে বিভিন্ন ধরনের কাবাব, হালিম, কাটলেট, শর্মা, স্যুপ, বিরিয়ানি ইত্যাদি। Bangladesh. বাংলাদেশে 16 কোটিরও বেশি মানুষ মুসলিম, যা দেশটির প্রায় 90%-এরও বেশি। উপমহাদেশের অন্যান্য দেশের মতো বাংলাদেশের মানুষকেও ইফতারে অনেক ভাজাপোড়া খাবার খেতে দেখা যায়। পেঁয়াজু, বেগুনি, আলুর চপ ও বিভিন্ন ধরনের সবজি পাকোড়া ইত্যাদি। এছাড়া তাদের ইফতার আয়োজনে আরও থাকে মুড়ি, ছোলাবুট, জিলাপি, হালিম সহ নানা রকমের শরবত ও ফল। এছাড়া বাংলাদেশি মুসলিমদের ইফতার টেবিলে খেজুর অপরিহার্যই বলা যায়।
নাইজেরিয়া সর্বোচ্চ মুসলিম জনগোষ্ঠী বসবাসের দিক থেকে শীর্ষ 10-এর মধ্যে আছে পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়া। যদিও দেশটিতে মোট 11 কোটি 70 লক্ষ মুসলিম জনগোষ্ঠীর বসবাস, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় 50%। নাইজেরিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সেখানে ইফতারে শর্করা জাতীয় খাবার এবং ফলমূলকে প্রাধান্য দেওয়া হয়, যেমন জল্লফ রাইস। এটি নাইজেরিয়ানদের অন্যতম প্রধান খাবার। এটি তারা সবজি বা মাংসের সাথে খেয়ে থাকেন। পাশাপাশি মই মই, ইয়াম, আরাকা, ইলুবো ও আমালার মতো আরও নানা ধরনের ঐতিহ্যবাহী খাবারও তাদের ইফতার তালিকায় থাকে। মিশর রহস্যঘেরা পিরামিড আর নীল নদের দেশ মিশরে 10 কোটি মানুষ মুসলিম, যা দেশের মোট জনসংখ্যার হিসেবে প্রায় 95%। রমজানে তাদের ইফতার টেবিলে থাকে নানা ধরনের খাবারের সমারোহ। তার মাঝে উল্লেখযোগ্য হল আতায়েফ ও কুনাফা। আতায়েফ হলো এক ধরনের প্যানকেক ও কুনাফা হলো এক ধরনের সিরাপ। এই দুটো খাবার মিশরীয় মুসলিমদের কাছে ইফতারের অবিচ্ছেদ্য অংশই বলা যেতে পারে। তবে দেশটির অনেক পরিবার ইফতারে বাদামি রুটি এবং মটরশুঁটি, টমেটো, বাদাম ও অলিভ অয়েল দিয়ে তৈরি করা ফুল মেদেমাস নামক এক ধরনের খাবার খেতে পছন্দ করেন। এছাড়া তাদের খাবার টেবিলে থাকে বিভিন্ন ধরনের ফল ও ফলের রস। তুরস্ক। তুরস্কে 98% মুসলিম। 8 কোটি 50 লক্ষ মুসলিম জনগোষ্ঠী তুর্কিতে বসবাস করে। দেশটির বিভিন্ন খাবার এখন শুধু সেখানেই সীমাবদ্ধ নয়, বরং পৃথিবীর বিভিন্ন দেশে টার্কিশ ফুড নামে জনপ্রিয়তা পেয়েছে। তবে অন্যান্য মুসলিম দেশগুলোর মতো ইফতারে তাদের পছন্দের শীর্ষে থাকে খেজুর, সেই সাথে বিভিন্ন ফলমূল, শরবত, হরেক রকমের কাবাব তাদের খাদ্য তালিকায় থাকে। তবে রমজানে দেশটির মুসলমানদের সবথেকে পছন্দের খাবার হলো রামাজান পিদেশি, যা মূলত এক ধরনের রুটি। ইরান। মধ্যপ্রাচ্যের দেশ ইরান, যার 92% মানুষ অর্থাৎ 8 কোটি 25 লক্ষ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। রুটি, স্যুপ, কাবাবের মতো সুপরিচিত খাবারের পাশাপাশি ইফতারে ইরানিদের ঘরে ঘরে তৈরি করা হয় জাফরানের ঘ্রাণযুক্ত এক ধরনের ঐতিহ্যবাহী পার্সিয়ান হালুদা। এছাড়া জাফরান চাল দিয়ে তৈরি করা হয় সোলেহের জার্ত নামক এক ধরনের পুডিংও। সেই সাথে তাদের ইফতারে আরও থাকে স্যান্ডউইচ, স্যুপ ও হালিম। আলজেরিয়া। উত্তর আফ্রিকার দেশ আলজেরিয়ার মোট জনসংখ্যার প্রায় 99% মুসলিম। দেশটিতে মাত্র 4.5 কোটি মুসলিম বসবাস করে। জনসংখ্যার দিক থেকে শীর্ষ মুসলিম দেশগুলোর মাঝে এর অবস্থান দশম। আলজেরিয়ান মুসলিমরা পিৎজা, শোয়ারবা, সবজি রোল, আলু, সবজি দিয়ে তৈরি দোলমা এসব খাবার দিয়ে তাদের ইফতার শুরু করেন। সৌদি আরব। মুসলিম দেশগুলো নিয়ে আলোচনা করলে সৌদি আরবের কথা না বললেই নয়। সৌদি আরবে মোট 3 কোটি 50 লক্ষ মুসলিম জনগোষ্ঠী বসবাস করে, যা দেশটির জনসংখ্যার প্রায় 95%। আরব নিউজের এক প্রতিবেদন বলছে, সৌদির মুসলিমরা ইফতারের শুরুতে গাহওয়া নামক অ্যারাবিক কফি পান করেন এবং সেই সাথে অবশ্যই খেজুরও খেয়ে থাকেন। নামাজ শেষে তারা ভারী খাবার খান। সৌদি আরবের অঞ্চলভেদে খাবারের ভিন্নতা দেখা যায়। দেশটির পশ্চিম অঞ্চলের মানুষজন সৌরৈক রুটি, দুগ্গা নামক ঐতিহ্যবাহী খাবার খান। আবার পূর্ব অঞ্চলের লোকেরা ইফতারে শালুনা নামে এক ধরনের খাবার খেয়ে থাকেন, যা মাংস ও সবজি দিয়ে তৈরি করা হয়। দেশটির কেন্দ্রীয় অঞ্চলের মানুষজন তাদের ইফতারে খেয়ে থাকেন আশিদা, মারগব ও মাতাজিজ নামক ঐতিহ্যবাহী খাবার দিয়ে। বিশ্বের বিভিন্ন মুসলিম দেশের ইফতারের খাবারের ভিন্নতা হলেও তাদের উদ্দেশ্য কিন্তু এক, সারাদিন রোজা রাখার পর শান্তি ও কৃতজ্ঞতার সঙ্গে ইফতার গ্রহণ করা। আপনার ইফতারে কোন কোন খাবার থাকে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।